খুব দুর্বল ছাত্র আপনাদের, যে আপনাদের ক্লাসে কিন্তু আমি সবচেয়ে দুর্বল ছাত্র।
আচ্ছা সমস্যা নাই, শুনেন আমরা সবাই এখানে শেখার জন্য আইছি, ঠিক আছে? তো কম বেশি একটু আটকে যেতেই পারি, আর একটা ব্যাচের সব স্টুডেন্ট যে ভালো হবে এমনও কোনো গ্যারান্টি কোনো ব্যাচ আলা দিতে পারবে না, বা কোনো একাডেমি এবং কোনো অফলাইনে কোনো মাদ্রাসাও দিতে পারবে না। তো আমিও গ্যারান্টি দিতে পারবো না যে আমার স্টুডেন্ট সবাই একদম একদম বেস্ট কোয়ালিটির হবে, এমন না। তবে আমি মনে করি যে স্টুডেন্টটা দুর্বল, ওই স্টুডেন্টটা যদি সে তার এই চেষ্টাকে ধারাবাহিকতা রেখে যায়, ইনশাআল্লাহ সেও একদিন ওই ভালো স্টুডেন্ট থেকে অনেক ভালো পর্যায়ে চলে যেতে পারবে ইনশাআল্লাহ।
উস্তাদ আমরা দোয়া করি ওনার জন্য সবচেয়ে যেন উনি ভালো পারে।
জি জি ইনশাআল্লাহ পারবে।
আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।
আচ্ছা সবাই মিউটে যাই, উনি পড়বেন,
বাইতুন,
আলহামদুলিল্লাহ।
আমরা শুনি।
জি জি,
জি ভাইয়া পড়েন।
বাইতুন একটি বাড়ি।
জি হ্যাঁ
হাজা বাইতুন জামিলুন
হ্যাঁ
একটি সুন্দর বাড়ি।
হ্যাঁ মাশাআল্লাহ।
আল বাইতু আল জামিলু ফিল আসিমাতু
হ্যাঁ তি এ ফি এসে জের দেয়। হ্যাঁ বলেন।
বাড়ি ফিল
আসিমা।
আসিমি সুন্দর বাড়ি, সুন্দর বাড়িটি রাজধানী, রাজ
হ্যাঁ ভাইয়া জি জি বলেন বলেন।
সুন্দর বাড়িটি রাজধানীতে।
হ্যাঁ মাশাআল্লাহ। পরে
রাশিদুন সাহিবুন, রাশিদুন সাহিবুন হাজাল বাইতি,
হ্যাঁ সাহিবু এক পেশ হবে। জি
এক সাহিব, রাশিদ এই বাড়িটির মালিক।
হ্যাঁ রাশেদ এই বাড়ির মালিক, মাশাআল্লাহ।
সাহিবু সাহিবু হাজাল বাইতি তাজি
হুম তাজিরুন।
তাজিরুন গানিউন।
হ্যাঁ মাশাআল্লাহ বলেন।
আবার বলি, সাহিবু হাজাল বাইতি তাজিরুন গানিউন, এই বাড়ির মালিক, বাড়ির মালিকটি অনেক বড় ব্যবসায়ী,
হ্যাঁ গনি এই বাড়ির মালিক। জি হ্যাঁ এই বাড়ির মালিক, বাড়ির মালিক কি অনেক বড় ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী।
বড় ব্যবসায়ী,
ধনী মানে ধনী, ধনী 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 ব্যবসায়ী।
বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, জি, ও ধনী, ধনী ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী।
হ্যাঁ হুম পরেরটা
সাহিবু হাজাল বাইতি বাইতিল জামিলি
বাইতিল জামিলি।
বাইতিল জামিলি
লি।
তাজিরুন গানিউন।
হ্যাঁ
হাজাল বাইতিল জামিলি তাজিরুন গানিউন।
হুম
এই বাড়ির এই বাড়িটির এই সুন্দর বাড়ির মালিক বড় ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী।
সুন্দর, হ্যাঁ ধনী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ, মারহাবা,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনেকে থেকে দেখেন উনি যেভাবে বলছিলেন সেই হিসাবে কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক।
বারাকাল্লাহ।
উনি কিন্তু বেশি আটকে নাই, বেশি কিন্তু আটকেও নাই।
জি।
আর তর্জমাগুলো অনেক ধীরস্থিরভাবে সুন্দরভাবে বলছে। অনেকে আছে তাড়াহুড়ো করে বলে, উনি কিন্তু তাড়াহুড়াও করেন নাই, ধীরস্থির করে কত সুন্দর করে বলেছে।
নতুন জীবন।
মাশাআল্লাহ। পড়ালেখার ক্ষেত্রে এমনটাই ধীরস্থিরতা অবলম্বন করা উচিত, তাড়াহুড়ো না করা উচিত, কারণ তাড়াহুড়ো করলে আসলে ভুল হতেই পারে। ধীরস্থিরতা অবলম্বন করাটা উচিত। জি ভাইয়া কিন্তু পাশ করছে, আপনার পাশ করতে হবে। কিতাবুন থেকে একদম শুরু থেকে, কিতাবুন হাজা কিতাবুন, এখান থেকে
কিতাবুন বইটি, হাজা কিতাবুন,
কিতাবুন, হ্যাঁ
কিতাবুন বইটি, হাজা কিতাবুন
বইটি না, কিতাবুন মারেফান নাকেরা না, নাকেরা ইহা না, ইহা বইটি না, একটি বই।
এই বইটি, কিতাবুন তো বইটি, হাজা কিতাবুন এই বইটি, হ্যাঁ একটি বই, একটি বই, হাজা কিতাবুন ইহা একটি বই।
হ্যাঁ
কিতাবুন জাদিদুন,
হ্যাঁ
জাদিদুন মানে হচ্ছে নতুন, তাহলে বইটি নতুন,
বইটি না তো মারেফা না তো নাকেরা।
নতুন বই,
হ্যাঁ একটি নতুন বই।
একটি নতুন বই। হাজা এই বইটি, কিতাবুন জাদিদুন এই বইটি নতুন।
আপু একটা কথা বল,
জাদিদ, হ্যাঁ আলিফ লাম থাকতে হবে, আল, তাহলে হাজা কিতাবুন জাদিদুন, তাহলে হবে এই বইটি নতুন।
হ্যাঁ ইহা একটি,
ইহা একটি নতুন বই।
না বইটি না, এই ইহা একটি নতুন বই।
হ্যাঁ মাশাআল্লাহ। পরে
এইবার আসবে আপনি নির্দিষ্ট করে আল কিতাবু জাদিদুন, এখন হবে এই বইটি সুন্দর।
হুম হ্যাঁ এই তো আহাজা নাই তো, হাজা নাই।
এই যে আল, আল কিতাবু জাদিদু,
হ্যাঁ আল কিতাব মানে বইটি
হ্যাঁ বইটি,
নতুন।
বইটি নতুন বলবো, আর জাদিদুন মানে নতুন।
হ্যাঁ আপনি বলছেন এই বইটি, এই হলো আরবি হলো হাজা, হাজাটা এখানে নাই, এই জন্য বলছিলাম এই নাই, শুধু বইটি।
তারপর হবে রাইট, এখানে শুধু হবে বইটি নতুন।
হ্যাঁ পরেরটা বলেন।
আল কিতাবুল জাদিদু, আল কিতাবুল জাদিদু বইটি নতুন।
হ্যাঁ
আবার একই কথা আসলো, বইটি আগে আসবে,
না, এবার সিফতটা আগে আসবে, সিফতটা আগে আসবে, সিফতের অর্থটা বলেন, সিফতের অর্থটা আগে নেন।
তাহলে হবে নতুন বইটি।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, বুঝতে পারছেন। পরেরটা বলেন।
তারপর হবে আল কিতাবুল জাদিদু
হ্যাঁ, পরে অংশ আছে আরেকটা, আরেকটা শব্দ আছে।
জামিলুন, তাহলে বইটি,
হ্যাঁ, হুম হুম, সিফাতের অর্থ এখানেও আগে।
হ্যাঁ হ্যাঁ তাহলে হবে নতুন বইটি সুন্দর,
হ্যাঁ, মাশাআল্লাহ।
জামিলুন। আবার আল কিতাবু মানে বই, আল ধরে ফেলবো, জাদিদু ইনদা মাহমুদ, নতুন বইটি মাহমুদের কাছে।
বুল, হ্যাঁ মাশাআল্লাহ। পরে
তারপর এটা কি সাওয়ারাতুন জামিলাতুন, সুরাতুন জামিলাতুন, এটা কি বইয়ের বইটি সুন্দর মানে কি না আমি বলি আবার ফিল হাজিল কিতাবুল জাদিদুন সাইয়ারাতুন, না সাইয়ারাতুন হলো জাদিদ মানে তাহলে হবে বইয়ের ভেতরে যে কাহিনী, কাহিনী না কি বলবো, এই বইটির ভিতরে সুন্দর ছবি আছে, ছবি আছে
সূরাত, সূরাত, হ্যাঁ সূরাতুন জামি, হ্যাঁ জামিল, সিফাতের অর্থ এখানে আগে আসবে। এই নতুন, এই নতুন, এই নতুন বইয়ের মধ্যে,
বইটির মধ্যে, ফি যেহেতু মধ্যে সুন্দর ছবি আছে।
হ্যাঁ এই নতুন বইয়ের মধ্যে একটি সুন্দর ছবি আছে, মাশাআল্লাহ। যাই হোক, চেষ্টা করেছেন সেই লেখাটা কেমন লেগেছে আপনার সেটা বলেন।
জি,
আপনি এবং হ্যাঁ আপনি এবং ভাইয়া দুজন মনে হয় এখানেই শুরু করেন।
আমি আসলে খুবই আনরেস্ট, আমার ধৈর্য খুবই কম, কিন্তু আপনি জেনে খুশি হবেন যে আমি, হ্যাঁ কিন্তু আমার আপনি জেনে খুশি হবেন যে আপনি কতটা আগ্রহ নিয়ে পড়িয়েছেন, যে আমি এত আনরেস্ট, আমি কোনো কিছু কন্টিনিউ করতে পারি না, কিন্তু আপনার প্রথম থেকে এখন পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট ক্লাসে আমি ছিলাম, আলহামদুলিল্লাহ, নাইনটি নাইন পার্সেন্ট ক্লাসে, হ্যাঁ দুই একটা ছাড়া।
জি জি, মাশাআল্লাহ, সেটা আমি দেখছি, সেটা আমি
তার মানে হচ্ছে আমার খুবই আগ্রহ আছে, কিন্তু একটাই সমস্যা, প্র্যাকটিস একটু কম করতে পারি দেখে ওই যে চর্চাটা হয় না, কিন্তু আমি খুবই খুশি, কারণ আমি প্রতিটা ক্লাস যে করলাম এক ঘন্টা করে, আমি অনেক খুশি।
মাশাআল্লাহ
আপনার পড়ানোটাও আমার ভালো লেগেছে, আমার চেষ্টাও আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। যাক, দুজনই লেগে থাকেন, ভাইয়া এবং আপনি দুজন লেগে থাকলে ইনশাআল্লাহ একজন একজনকে সহযোগিতা করে হলেও পরে আগায় যেতে পারবেন। দুজন থাকলে অনেক ভালো, কারণ দেখা যায় একজন যায় আর একজনে ভুলে গেলে একজনকে একজন ধরে দেওয়া যায়।
ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম।